সো আরে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ, এখনই অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে সাইডে মনে করেন রোড আছে, মানে সাইড রোড যেটা রিক্সা চলাচল করতে পারে, বাট দেখেন এটা হাইওয়ে রোড, এখানে ওঠা নিষিদ্ধ, তারপরেও মানে আরামসে অটোরিকশা চলতেছে। এটা বিভিন্ন নিয়মকানুন করার পরেও কিন্তু এই ধরনের পদক্ষেপ নেওয়ার পরেও কিন্তু এগুলা বন্ধ হচ্ছে না এবং প্রতিনিয়ত এটার কারণে কিন্তু দুর্ঘটনা বাড়ছে। আমরা বাইকাররা যারা আছি, আমরা যে পরিমাণ প্রবলেম ফেস করি এই অটোরিকশার জন্য, I think যারা বাইকার আছে সবাই আমার সাথে একমত হবে, বেশিরভাগ অ্যাক্সিডেন্ট আপনার হচ্ছে এই অটোরিকশার জন্য হয়ে থাকে। কারণ এদের কোনো ইন্ডিকেটর ব্যবহার করার নিয়ম জানে না তারা, প্লাস হচ্ছে কোথায় আমাকে ইউটার্ন নিতে হবে, কোথায় নিতে হবে না, উল্টা রাস্তা দিয়ে চলাচলের যে প্রবণতা, এই সব কিছুই কিন্তু ওদের ভিতরে আছে। এখন ধরেন যে আপনি একটা গাড়ির পিছন দিয়ে যাচ্ছেন, এখন উল্টা মানে সামনে ওই গাড়ির সামনে যে অটোরিকশা আছে ওইটা তো আর আপনি দেখতে পাবেন না। ধরেন পাশ কাটিয়ে বের হইতে গেলেন, তখন আপনি অটোরিকশার সাথে ধাক্কা খাইয়ে গেলেন। ইভেন আমার লাইফে ওইরকম কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, আমি কখনো আল্লাহর রহমতে পড়ি নাই, তবে যে একবার আমি পড়ছি সেটাও হচ্ছে অটোরিকশার ধাক্কাতেই, ঠিক আছে? তো এটা হচ্ছে খুবই ভয়ঙ্কর একটা জিনিস, ওতে পাওয়ার দেওয়া আছে খুব বেশি, প্লাস আরেকটা বিষয় হচ্ছে ওদের কোনো লাইসেন্স লাগে না, কোনো মামলা নাই, কোনো কিছু নাই। আরে ভাই, এ আবার রাস্তার মাঝখানে যাত্রী নামানো শুরু করে দিছে। সো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে অটোরিকশার মনে করেন যে তাণ্ডব আছে এই ঢাকা শহরে, মানে দিন দিন এটা কিন্তু বাড়তেছে, এটা কিন্তু কমতেছে না। এখন কথা হচ্ছে যে আমরা যতই নিয়মকানুন করি না কেন, এটা কিন্তু হ্যাঁ অনেকে বলবে যে আপনার সফট কর্নার থেকে আপনি বলতে পারেন যে তারা গরিব মানুষ রিক্সা চালায় খায়, অনেকে ভাড়া রিক্সা চালায়, হ্যাঁ সেটা ঠিক আছে। তবে একটা জিনিস দেখেন, আপনি কোনো মানুষের প্রবলেম ক্রিয়েট করতে পারেন না, এইটা হচ্ছে আপনার ইয়া নাই, মানে এই ধরনের এখতিয়ার নাই যে আপনি অন্য মানুষের প্রবলেম ক্রিয়েট করবেন, তাই না? সো আরে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ, এখনই অ্যাক্সিডেন্ট হয়েছিল, স্ট্যান্ড ওঠায় না, দেখছেন, সামান্য একটা ভুলের কারণে এখন এই যে পিছনে যে ভাই উনি এখনই মাইরা দিছিল, কি একটা অবস্থা ভাই। বাইক এই জন্য একটু সাবধানে চালাইতে হয়, একটু খেয়াল টেয়াল করে দেখে নিতে হয়। এই যে উনি একটু বয়স্ক মানুষ, মধ্যবয়স্ক মানুষ, উনি যদি পড়ে যাইতো আর এই রাস্তার উপর পড়লে তো হাত পা ছিলে যাইতো। আপনারা যখন বাইক চালাবেন তখন সাবধানতা অবলম্বন করবেন যেন কোনো ধরনের দুর্ঘটনার সম্মুখীন না হন। তো যেটা বলছিলাম যে অটোরিকশা বন্ধ করার যে নির্দেশ দেওয়া বিভিন্নভাবে গভর্নমেন্ট থেকে, এই জিনিসটার থেকেও বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে অটোরিকশাগুলার যে মালামালগুলা বিদেশ থেকে আসতেছে, এইগুলাকে আগে বন্ধ করতে হবে।
আপনি তো মনে করেন যে বিক্রিও করবেন, আপনি মানে বড় বড় ব্যবসায়ী যারা আছে তারা নিজের বিজনেসটা করে নিয়ে চলে যাচ্ছে, অথচ মনে করেন যে আপনি পরের দিন একটা আইন করে দিলেন যে এটা চালানো যাবে না। এখন সেই গরিব মানুষটা হয়তো বা 1-1.5 লাখ টাকা লোন করছে অথবা যাই হোক যেভাবেই হোক টাকাটা ম্যানেজ করে মনে করেন একটা অটোরিকশা কিনছে, তারপরের দিনই আপনি তাকে পারমিশন নাই করে দিলেন। এটা কিন্তু আসলে কোনো পার্মানেন্ট সলিউশন হইল না। তো সেই জন্য আমাদের এই যে যেখান থেকে জিনিসগুলো তৈরি হচ্ছে সেই জায়গাগুলোতে নতুন করে উৎপাদন আগে বন্ধ করতে হবে, যেন এটার একটু কমে আসে যে আপনার মেইন রোডে ওঠার যে প্রবণতাটা। তারপরে হচ্ছে আমরা যেটা করতে পারি, আস্তে আস্তে মেইন রোড থেকে এই জিনিসগুলোকে রিমুভ করতে পারি। তবে হ্যাঁ, অন্যান্য গাড়িকে এরা মানতেই চায় না, এটা আমিও মানতেছি, কারণ রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে নাকি কোন দিক দিয়ে যাচ্ছে, অন্য গাড়ি পিছনে আছে কি না, এই ধরনের কোনো মানে সেন্স নাই তাদের ভিতরে, এই কারণে দুর্ঘটনাও বাড়ছে। তো সেই জন্য আমার মনে হয় যে যেখান থেকে মালামালগুলো আসছে সেই জায়গাতে আগে কন্ট্রোল করতে হবে, যেন নতুন কোনো অটোরিকশার প্রোডাকশনে না আসে, তাহলেই কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে কন্ট্রোল করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। এখন এটা জানালাম আমার মতামত। আপনাদের যদি এই অটোরিকশা বন্ধের জন্য কি করা যাইতে পারে এরকম মতামত যদি আপনি দিতে চান, প্লিজ কমেন্টে জানান।